আসসালামু আলাইকুম।
বত্রিশ বছর পর
পর পশ্চিমবঙ্গের মাটিতে ফিরল বিশ্ব ইজতেমা! হুগলির পুইনান গ্রামে এখন লক্ষ লক্ষ মানুষের ঢল। এই ঐতিহাসিক মুহূর্তের কিছু দৃশ্য আজ আপনাদের দেখাব। হুগলির দাদপুর থানার পুইনান গ্রামে প্রায় একশো ষাট একর জমিতে এই বিশাল আয়োজন করা হয়েছে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ের পাশেই সাদা তাঁবুতে ছেয়ে গেছে পুরো এলাকা। শুধু পশ্চিমবঙ্গ নয়, ভিন রাজ্য এবং বিদেশ থেকেও এসেছেন হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ। বত্রিশ বছরের ইতিহাস ভাবুন একবার, দীর্ঘ তিন দশক পর বাংলার মানুষ এই সুযোগ পেল। বত্রিশ বছর আগে শেষবার এমন বড় ইজতেমা হয়েছিল। আলেমদের বয়ান, জিকির আর এক কাতারে খাওয়া-দাওয়া সব মিলিয়ে এক অন্যরকম আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়েছে এখানে। প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। আগামী পাঁচই জানুয়ারি হবে আখেরি মোনাজাত। এই মোনাজাতের মাধ্যমেই শেষ হবে দুই হাজার ছাব্বিশের এই ঐতিহাসিক মিলন মেলা। ইসলামের এই ভ্রাতৃত্ব আর শান্তির বার্তা সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। আপনি কি ইজতেমায় গিয়েছেন? কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।